আজকে আমার বাড়িতে এসেছিল দুই বান্ধবী আর তার দুই মেয়ে। এক কথায় বলতে গেলে আজকে আমার বাড়িতে পুরো চাঁদের হাট। খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড়, নাচ গান মিলেমিশে পুরো দিনটা দারুণ জমজমাটি। দেখো সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া, তারপরে গল্প গুজব, বেশ ভালো কাটছিল। কি বলতো, বাইরে রেস্টুরেন্টে গিয়ে সবসময় বাইরে কোনো মলে ঘুরতে গিয়ে কোথাও গিয়েই যে শুধু আনন্দ করতে হয় একদমই নয়, ঘরে বসে থেকেও সেই একই আনন্দ উপভোগ করা যায়, কিন্তু সেটার জন্য দরকার ইচ্ছা, সেইটা সব থেকে আগে প্রয়োজন। তাই বাড়িতে বসেই আমরা আজকে সেই আনন্দটা উপভোগ করছিলাম। আমরা আমাদের মতো গল্প করছি, মেয়েরা মেয়েদের মতো গল্প করছে, খাওয়া দাওয়া চলছে, গল্পও চলছে। তবে তার ফাঁকেও মনে হচ্ছে ইস, সবাই যখন বাড়ি যাওয়ার টাইম চলে আসবে তখন আবার কাল থেকে সেই একা একা। আসলে বাচ্চাগুলো সবাই একা একাই থাকে, তাদেরও একটু খেলার সঙ্গী হলে ভালো লাগে, আর আমাদেরও মনে হয় যদি একটু গল্পের সঙ্গী থাকতো সেটা অবশ্যই ভালো লাগে। এবারে খাওয়া দাওয়া সেরে যে যার মতো বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার টাইমে একটু মনটা খারাপ লাগছিল, কারণ সবাই সবার মতো বাড়ি চলে যাবে, একটু ফাঁকা ফাঁকা লাগবে, তারপরে আবার হয়তো সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, কিন্তু তাও যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে।